Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ছাব্বিশে এপ্রিল শনিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, নিয়ন্ত্রণ রেখায় গুলি চালাতে শুরু করলো পাকিস্তান, পাল্টা জবাব ভারতেরও, উত্তেজনা বাড়ছে। তো সকাল হতেই ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলির খবর আসতে শুরু করেছে। সূত্রের খবর, নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর একাধিক স্থানে পাক অধিকৃত কাশ্মীরের দিক থেকে গুলিবর্ষণ শুরু হয়। ভারতীয় সেনা জবাব দেয় উপযুক্তভাবে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে সেনা সূত্রে জানা গিয়েছে। এই ব্যাপারে বিস্তারিত খবরের অপেক্ষা চলছে। এরই পাশাপাশি সন্ত্রাসবাদীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর গুলির লড়াই শুরু হয়েছে বান্দিপোড়ার কুলনার বাজিপোড়া এলাকায়। ওই অঞ্চলে জঙ্গিদের উপস্থিতির খবর পেয়ে এলাকা ঘিরে তল্লাশি অভিযান চালাচ্ছিল নিরাপত্তা বাহিনীরা। তারপরেই শুরু হয়েছে গুলির লড়াই। এই সীমান্তে উত্তেজনার পাশাপাশি পেহেলগামে জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক এবং প্রশাসনিক পদক্ষেপ করেছে। যেমন পাকিস্তানের প্রতিরক্ষা উপদেষ্টাদের ভারত থেকে বহিষ্কার করা হয়েছে। ষাট বছরেরও পুরনো সিন্ধু জল চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। আটারি সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানও এইসব সিদ্ধান্তকে কেন্দ্র করে পাল্টা হুমকি দিয়েছে যে তারা ভারত পাকিস্তানের মধ্যে থাকা সমস্ত চুক্তি, এমনকি উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তিও স্থগিত করতে পারে। এই সিমলা চুক্তি বর্তমানে কাশ্মীর এবং লাদাখ অঞ্চলে নিয়ন্ত্রণ রেখার বৈধ ভিত্তি। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আরও ব্যাকফুটে পাকিস্তান। পেহেলগামে হামলার পর ভারতের পাশে দাঁড়ালো মুসলিম দেশগুলি, জানালো পূর্ণ সমর্থন। তো পেহেলগাম হামলার জোরদার বিরোধিতা শুরু হয়েছে গোটা বিশ্বজুড়ে। এবার পেহেলগামে জঙ্গি হামলার বিরুদ্ধে ভারতের পাশে দাঁড়ালো সমস্ত মুসলিম দেশগুলি। কাতার থেকে ইরাক, জর্ডান, সংযুক্ত আরব আমিরশাহী ভারতের পাশে দাঁড়ালো। এই মুসলিম দেশগুলি ভারতের পাশে রয়েছে বলে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে দিল্লিকে। পেহেলগাম হামলায় মৃতদের পরিবারের পাশে তারা প্রত্যেকে রয়েছেন বলে দিল্লিকে বার্তা দেওয়া হয় জর্ডান, ইরাক, সংযুক্ত আরব আমিরশাহীর তরফে। বাইশে এপ্রিল দক্ষিণ কাশ্মীরের পাহেলগামের বৈসরণে হামলা চালায় পাকিস্তানি জঙ্গিরা। নির্বিচারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া ছাব্বিশটি নিরীহ প্রাণ, ধর্মপরিচয় জেনে গুলি চালায় পাকিস্তানি জঙ্গিরা, যার জেরে গোটা বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। জঙ্গি হামলার প্রতিবাদে ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছে। সিন্ধু জল চুক্তি স্থগিত থেকে ওয়াগা আটারি সীমান্ত বন্ধ বা পাকিস্তানিদের ভারত ছাড়তে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে, এমন একের পর এক সিদ্ধান্ত নেওয়া হয় কড়াভাবে। ভারতের সিদ্ধান্তের পরই পাকিস্তানের তরফে পাল্টা প্রতিক্রিয়া জানানো হয়। সিন্ধু নদীর জলে ভাটা পড়লে তা দুদেশের মধ্যে যুদ্ধের প্রথম পদক্ষেপ হবে বলে জানায় ইসলামাবাদ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পাকিস্তানে আটক বিএসএফ জওয়ান ফেরাতে তৎপর ভারত।
রাজি নয় পাক রেঞ্জার্স। তো পাকিস্তান রেঞ্জার্সের হাতে আটক বিএসএফ জওয়ান পিকে সাউ, ভুল করে সীমান্তের ওপারে যেতেই আটক জওয়ান। পাঞ্জাবের ফিরোজপুরে সীমান্ত পেরোতেই আটক হলেন তিনি। ওই জওয়ানকে ফেরাতে উদ্যোগী হয়েছে ভারত। পাকিস্তানের সঙ্গে ফ্ল্যাগ মিটিং করছে ভারত। জানা যাচ্ছে ভুল করে সীমান্ত পেরিয়েছিলেন ওই জওয়ান। তিনি পশ্চিমবঙ্গের হুগলির বাসিন্দা বলে জানা যাচ্ছে। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা নিয়ে পরিস্থিতি যখন তপ্ত, সেই সময়ই পাঞ্জাবের ফিরোজপুর জেলা থেকে এই ঘটনা সামনে এসেছে। জানা গিয়েছে সেখানে ভারত পাকিস্তান সীমান্তে মোতায়েন ছিলেন ওই বিএসএফ জওয়ান। ভুল করে তিনি সীমান্ত পেরিয়ে পাকিস্তানে ঢুকে পড়েন। এই মুহূর্তে পাক রেঞ্জার্সের হাতে আটক তিনি। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, সীমান্ত পেরিয়ে ভুল করে পাকিস্তানে ঢুকে পড়েন ওই বিএসএফ জওয়ান। রাতেই বিএসএফ এবং পাক রেঞ্জার্সের মধ্যে এক দফা ফ্ল্যাগ মিটিং হয়। জওয়ানকে ফিরিয়ে দিতে হবে বলে ভারতের তরফে দাবি তোলা হয়েছে, কিন্তু পাকিস্তান ওই বিএসএফ জওয়ানকে ফেরাতে রাজি হয়নি। আজ ফের দুই পক্ষের মধ্যে ফ্ল্যাগ মিটিং রয়েছে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আকাশে উড়ছে সুখোই রাফাল, পাকিস্তানের বিরুদ্ধে আরও বড় আঘাত, সর্বদল বৈঠক শেষ হতেই বড় ইঙ্গিত। তো পেহেলগাঁওতে ঘটে যাওয়া ভয়াবহ জঙ্গি হামলা নিয়ে যে মোটেই সরকার বসে থাকবে না, তা ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছেন নরেন্দ্র মোদী সরকার। এমনকি সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর এর মধ্যেই বড় ইঙ্গিত কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজুর। আজ দিল্লিতে সর্বদল বৈঠক ছিল, যেখানে কংগ্রেস সহ একাধিক বিরোধী দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক শীর্ষ নেতা। জানা গিয়েছে ওই বৈঠকে গোটা ঘটনা বিস্তারিতভাবে সমস্ত বিরোধী দলের প্রতিনিধিদের জানানো হয়েছে। একই সঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে কি অ্যাকশন এই বিষয়ে তথ্য দেওয়া হয় বলে জানা যাচ্ছে। অন্যদিকে সর্বদল বৈঠক শেষে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কিরণ রিজিজু জানিয়েছেন, মিটিংয়ে প্রতিরক্ষা মন্ত্রী পেহেলগামে ঘটে যাওয়া ঘটনা এবং ভারত সরকার এখনও পর্যন্ত কী পদক্ষেপ নিয়েছে সেই বিষয়ে সে বিষয়ে জানানো হয়েছে। ভয়াবহ এই জঙ্গি হামলায় ভয়ঙ্কর এবং দুঃখজনক ব্যাখ্যা করে মন্ত্রী আরও বলেছেন, এই ঘটনায় দেশের সবাই চিন্তিত। এই বিষয়টি মাথায় রেখে ভারত সরকারও আরও কঠোর পদক্ষেপ করবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। এদিকে আবার দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পাকিস্তানিদের খুঁজে খুঁজে তাড়ান, মুখ্যমন্ত্রীদের ফোন করে বললেন অমিত শাহ। তো ভারতে থাকা সমস্ত পাকিস্তানিদের খুঁজে খুঁজে তাড়ান, রাজ্যের মুখ্যমন্ত্রীদের ফোন করে বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর নৃশংস জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় ছাব্বিশ জন জওয়ান। দেশজুড়ে এই ঘটনার নিন্দা এবং ক্ষোভের আবহে কেন্দ্র সরকারকে যে কোনো কড়া পদক্ষেপ নেওয়ার জন্য পূর্ণ সমর্থন জানিয়েছে বিরোধীরা। সর্বদলীয় বৈঠকে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং গোয়েন্দা বিভাগের শীর্ষ আধিকারিকরা সমস্ত রাজনৈতিক দলের নেতাদের পেহেলগামের ঘটনার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। একই সাথে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ছাব্বিশের বদলে দুশো ষাটটা মুন্ডু চাই, বিধানসভার গেটে পাকিস্তানের পতাকা পোড়ালেন শুভেন্দুরা। তো কাশ্মীরের অনন্তনাগের পেহেলগামে জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে। ঘটনার প্রতিবাদে পশ্চিমবঙ্গ বিধানসভার গেটে পাকিস্তানের জাতীয় পতাকা পোড়ালেন বিজেপি বিধায়করা। নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আমরা এর বদলা চাই, ছাব্বিশের বদলে দুশো ষাটটা মুন্ডু চাই। অতীতের সার্জিক্যাল স্ট্রাইকের প্রসঙ্গ টেনে শুভেন্দু এটাও বললেন, মোদি হে তো মুমকিন হে, ভরসা রাখুন, এবারেও ওদের ভেতরে ঢুকে সাইজ করে আসবে ভারতীয় সেনা। একই সঙ্গে পাকিস্তান ইস্যুতেও রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু। বলেন, গতকাল সোশ্যাল মাধ্যমে মুখ্যমন্ত্রী তিনটি পোস্ট করেছেন, খেয়াল করে দেখুন সেখানে কোথাও পাকিস্তানকে তিনি আক্রমণ করেননি, উল্টে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। ফলে এই নিয়ে আমি আর কিছু বলবো না, যা বলার কাশ্মীরে শহীদ হওয়া পর্যটকের স্ত্রীরা বলবেন। কাশ্মীরে নিহত পর্যটকদের মধ্যে বাংলার তিনজন রয়েছেন। এরা হলেন বেহালার শখের বাজারের সমীর গুহ, পাটুলির বৈষ্ণব ঘাটার বিতান অধিকারী এবং পুরুলিয়ার ঝালদার মনীষ রঞ্জন মিশ্র। বুধবার রাতে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছায় সমীর এবং বিতানের কফিনবন্দি দেহ। বৃহস্পতিবার রাঁচি হয়ে পুরুলিয়ায় পৌঁছবে মনীষের কফিনবন্দি দেহ, এমনটাই খবর। বুধবার সন্ধ্যেয় বিমানবন্দরে বিতানের ছেলেকে কোলে তুলে নিয়ে তার স্ত্রীর উদ্দেশ্যে শুভেন্দুকে বলতে শোনা গিয়েছিল, হিন্দুস্তানে হিন্দুদের খুন করবে, গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব, আমরা মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা। এই সময় বিতানের স্ত্রী কাঁদতে কাঁদতে বলেন, বিতান বিজেপিকে সমর্থন করত, আপনাদের ভরসায় এখানে এসেছে। শুভেন্দু তাকে বলেন, এখানে রাজনীতির কথা ছেড়ে দেন, বিতান হিন্দু বলে ওকে মেরেছে, আমরা এর শেষ দেখে ছাড়বো। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.